আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি NEIR পদ্ধতি সম্পর্কে ছোট্ট একটি কথা বলবো। এই NEIR পদ্ধতি বাংলাদেশে চালু হওয়ার কারণে যে ধরনের সমস্যাগুলো আসছে, এই সমস্যাগুলোর মধ্যে সুবিধা যতটুকু আছে তার সাথে অসুবিধা বেশি। অসুবিধাগুলো সীমিত করার চেষ্টা করেছি। দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। এক হচ্ছে আমাদের গ্রাহক, ফোন ইউজার। দ্বিতীয় হচ্ছে ফোনগুলো রিপেয়ার করার জন্য সার্ভিস টেকনিশিয়ানের কাছে যখন আসে, তো সার্ভিস টেকনিশিয়ানদের আর একটা সমস্যা আছে। এই দুটো বিড়ম্বনা মারাত্মক লেভেলের হতে পারে। এক নম্বরে আসবো হচ্ছে একজন টেকনিশিয়ান। টেকনিশিয়ান যখন ফোন রিপেয়ার করে, নেটওয়ার্ক রিপেয়ার অথবা স্পিকার মাইক্রোফোন রিপেয়ার অথবা যে কোনো ফোন রিপেয়ার করার পরে ফোনগুলো ফিটিংয়ের পরে ফাইনালি ফিটিংয়ের আগেই ফোনগুলোকে চেক করা হয় যে ফোনগুলো সব কিছু ঠিক আছে কিনা। তো সিম লাগিয়ে না চেক করলে ফোনের কলিং সাইডটা ঠিক আছে কিনা এটা বোঝা যায় না। সেক্ষেত্রে যেহেতু আমাদের একটা সিম একটা ফোনের আইএমই নাম্বারের সঙ্গে রেজিস্ট্রেশন হবে, আবার আমরা চাইলে NEIR পদ্ধতি চালু হওয়ার পরে আমার এই সিমটা যে কোনো সেটে ঢোকালে নেটওয়ার্ক পাবে না। এটা যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কাছে যেসব গ্রাহকের ফোনগুলো আসবে সেক্ষেত্রে টেকনিশিয়ান তার সিম লাগিয়ে তাদের গ্রাহকের ফোনগুলোকে চেক করতে পারবে না। এখন সমস্যা হচ্ছে যে গ্রাহকের কাছ থেকে আমরা সিম নেব কিভাবে। গ্রাহকের কাছ থেকে যখন টেকনিশিয়ানরা সিম গ্রহণ করবে, কিছু কিছু ফোন রিপেয়ার হতে সময় লেগে যায় দুদিন, চার দিন, পাঁচ দিন, অনেক সময় তিন মাস পড়ে থাকে সেটগুলো, পার্টস পাওয়া যায় না, পার্টস লাগাতে হয়, আবার চেক করতে হয়, আবার লাগাতে হয়। এ ধরনের একটা সমস্যার মধ্যে দিয়ে কিন্তু অনেক সময় অনেক গ্রাহক যায়। সেক্ষেত্রে গ্রাহকের যদি সিম টেকনিশিয়ান দশ দিন আটকে রাখে, পাঁচ দিন, দুই দিন, তাহলে এটা একটা বিড়ম্বনার বিষয়। সিম হচ্ছে পার্সোনাল একটি সম্পদ এবং এটা হচ্ছে অনেক সিকিউরিটি ম্যাটার। একটা সিমের এগনেস্টে বিকাশ অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ওটিপি থাকে, জিমেইল থাকে, ফেসবুক, ইনস্টাগ্রাম, এ ধরনের অনেক গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম অথবা সোশ্যাল মিডিয়ার সঙ্গে কানেক্টেড। অতএব একটা নাম্বার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। চাইলে এই নাম্বারটা কারো হাতে দেওয়া মুশকিল বর্তমান সময়ে। সেক্ষেত্রে টেকনিশিয়ানরা বিড়ম্বনার শিকার হবে, সাথে সাথে গ্রাহকদেরকে প্রতিনিয়ত হয়রানি করতে থাকবে তারা। এবার আসি গ্রাহকের বিষয়ে। গ্রাহকরা যখন ফোন রিসিভ রিপেয়ার করতে আসবে তখন দেখা যাবে যে ফোনটা রিপেয়ার করতে গিয়ে একটা ফোনের ডিসপ্লে পাওয়া যাচ্ছে না অথবা আইসি পাওয়া যাচ্ছে না, রিপেয়ার করতে সময় লাগছে। এই গ্রাহকদেরকে অনেক সময় সার্ভিস সেন্টার থেকে একটা ফোন দিয়ে দেওয়া হয়, হতে পারে সেটা বাটন ফোন বা অ্যান্ড্রয়েড ফোন বা চায়না ফোন, ব্যাকআপ দেওয়া হয় যে ফোনটা আপনি চালান আপাতত। তো হঠাৎ করে একটা ফোন যদি কাস্টমারকে দিয়ে দেওয়া হয় যে ফোনটা আপাতত আপনি ব্যাকআপ হিসেবে চালান, এই ফোনটাতে গ্রাহক তার সিম লাগালে নেটওয়ার্ক পাবে না। যদি নেটওয়ার্ক না পায় তাহলে এই ব্যক্তিটা ফোনটা ব্যবহার করতে পারবে না। তার মানে ইনস্ট্যান্ট। কিছুদিন আগে আমি নেপালে যাব, আমার হাত থেকে সেটটা পড়ে ডিসপ্লে ভেঙে গেছে। এই ডিসপ্লেটা বাংলাদেশের মার্কেটে কোথাও পাচ্ছিলাম না আমি। তখন কি করলাম, আমি ইনস্ট্যান্ট আরও এক একটা সেট আমার একজন কাছের বন্ধুর কাছ থেকে আমি একটা সেট আপাতত চলার জন্য একটা সেটে সিম লাগাই এবং সিমটা লাগিয়ে আমি নেপালে যাই, ঘুরে আসে, তারপরে বাংলাদেশে এসে আমি একটা ফোন কিনি। তো এই পাঁচ দিন ছয় দিনের একটা সফর ছিল। এই সফরের সময় আমি কিন্তু কোনো এক ব্যক্তির কাছে একটা ব্যাকআপ ফোনে ব্যবহার করেছি। যদি NEIR পদ্ধতি চালু হয় তাহলে সেই সময় এই ধরনের বিপদগ্রস্ত অবস্থায় আপনি চাইলে আপনার সিমটা হঠাৎ করে কোনো একটা সেটে লাগিয়ে আপনি কাজ চালাতে পারবেন না তাৎক্ষণিকভাবে। কারণ কি? কারণ এটা হচ্ছে এটা রেজিস্ট্রেশন ম্যাটার। ফোনের আইমির সঙ্গে আপনার সিমের নাম্বার পুরোটা রেজিস্ট্রেশন করার পরে তারপরে এটা অ্যাক্টিভেট হবে। আরও অনেক সমস্যা আছে। এই সমস্যাগুলোর মধ্যে অন্যতম যে সমস্যাটা, অনেক সময় দেখা যায় যে আমরা ফোন ব্যবহার করতে করতে হঠাৎ ফোন নষ্ট হয়ে গেছে, ওয়ারেন্টির মধ্যে এই ফোনগুলো যদি কখনো কাস্টমার সার্ভিসে দিই, কোম্পানি আমাদেরকে মাদারবোর্ড এক্সচেঞ্জ করে দেয়, তাহলে এই মাদারবোর্ড এক্সচেঞ্জ করার পরে এই মাদারবোর্ডগুলোতে নেটওয়ার্ক ইস্যু আসবে, নেটওয়ার্ক পাবে না। এই ধরনের অনেক সমস্যা। আমার মনে হয় NEIR পদ্ধতির মধ্যে সমস্যাই বেশি। আমরা অফিসিয়াল ফোন চালু হোক বাংলাদেশে, এটা আমরা চাই, এবং অফিসিয়াল ফোনগুলো আসুক, আর দেশ উপকৃত হোক, ট্যাক্স ভ্যাট যা কিছু প্রয়োজন আছে সব কিছুই সহনশীলতার মাত্রাই আসুক, এটাই আমাদের চাওয়া। কিন্তু জনভোগান্তি এড়িয়ে থাকতে হবে। আপনি দেশ পরিচালনা করবেন, দেশটা আসলেই জনগণের, দেশটা কিন্তু কোনো সরকারের নয়। জনগণ যেখানে উপকৃত হয় সে বিষয়টা মাথায় রাখতে হবে। আমাদের দেশের মানুষেরাও কিন্তু শৌখিন। শৌখিনতা না থাকলে মানুষ এক লাখ টাকার ফোন ব্যবহার করতো না। অনেক পরিবার দেখেছি যারা দেখা গেছে পায়ে হেঁটে পাঁচ কিলোমিটার চলাফেরা করতেছে, কিন্তু একটা ভালো স্মার্টফোন ব্যবহার করতে চায়। এর ফোনটা নষ্ট হয়ে গেলে ফোনটা রিপেয়ার করার জন্য মাথায় অনেক হেডেক নেয়, অনেক কষ্ট করে। এই মানুষগুলো হঠাৎ করে যদি ফোনে কোনো ট্রাবল হয়, ইনস্ট্যান্টলি আর একটা ফোন কিনে তার হচ্ছে তাৎক্ষণিকভাবে সে ব্যাকআপ গ্রহণ করতে পারবে না। অতএব জনগণ বান্ধব কোনো আইন হোক এবং কোনো সিস্টেম চালু হোক, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।